দেখেন সাত নম্বর আমরা এটা একটু দেখি কি বলা হচ্ছে। প্রথমে কি বলবো? আসা, আসাদু, আসাদুন, একটু স্পষ্ট করবেন না, আসাদুন সাত নম্বরটা, ঠিক আছে? আসাদুন মানে আসাদুন মানে মূলত কি ছিল? আসাদুন ওয়াহিদুন, ঠিক আছে? একদা এক কি সিংহ। শাখ ওয়া দাইফা, দাউফা করতে পারেন, দাইফা করতে পারেন, ঠিক আছে? শাখ, শেখ থেকে, শেখ মানে কি রে? বৃদ্ধ। তাহলে একটা সিংহ কি হয়ে গেল? বৃদ্ধ হয়ে গেল। ওয়া দাউফা বা দাইফা, এবং সে কি হয়ে গেল? দুর্বল হয়ে গেল। সিংহ দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। দেখেন ওয়ালাম, এটা আগে গেছে, ওয়ালাম ইয়াকদির, তিনি সে কি নয়? সক্ষম নয়। আলা শাইইম, কোনো কিছুর উপর। মিনাল উহুশি, উহুশ এটা ওয়াহশুনের জমা, ওয়াহশ মানে জীবজন্তু, কিরে জীবজন্তু, তারা উহুশ মানে জীবজন্তু সমূহ। সে সক্ষম নয় কোনো কিছুর উপর, কোনো কিছুর সক্ষম নয় কোত্থেকে? মিনাল উহুশ মানে বলতেছে না কোনো কিছুতে সক্ষম নয়, কোনো কিছু এটা কি? জীবজন্তু। এটাকে বলা হয় মিনে বায়ানিয়া। মিনটাকে কি বলা হয়? অর্থাৎ যেটা আগের শব্দটাকে বর্ণনা করে। বলতেছে না সে কোনো কিছুর উপর কি নয়, সক্ষম নয়, তো কোনো কিছুটা কি? জীবজন্তু। কেউ হাঁটবে, গজল গাইবে, তো কি করবে? জীবজন্তুর উপর সক্ষমতা তার দরকার। তো মিনাল উহুশ মানে কাকে প্রশ্ন করতে মূলত? জীবজন্তুকে, ঠিক আছে? আর যদি মিনটা মিনে বায়ানিয়া হয় সেটা তোর কি কি হয় বলছিলাম? হাল, জুলহাল হবে যার থেকে বায়ান হচ্ছে, সাইয়নটা হবে জুলহাল, সাবিতান হবে কি বলে না? সাবিতান হবে কি? হাল। শিবা ফেল জুমলা মিলে সবগুলো মিলে হাল হবে আর কি, এটাকে আবার কি জন্য বলতে হচ্ছে? সাবিতান সবকিছু মিলে কি হবে? হাল হবে। জুলহাল কি হবে বলছিলাম? সাইয়ুন। এখন প্রশ্ন হবে যদি জুলহাল যদি না কেনা হয় হালকে মুকাদ্দম করতে হয় না? তো এখানে করে না এখানে এরকম দেখেন, যদি জুলহাল মজরুর হয়, জুলহাল যদি কি হয় তখন না কেনা হলেও হাল কি করতে হয় না, মুকাদ্দম করতে হয় না। এগুলো ইনশাআল্লাহ হায়দার নাও আলোচনা হবে। দেখেন তাহলে সে কোনো জীবজন্তুর উপর কি নয়, সক্ষম নয়। এখন দেখেন ফাআরাদা, সে ইচ্ছা করলো আইয়াহতালা, আইয়াহতালা, ইহতাল হাউলুন মাদ্দা, অর্থাৎ হাইলুন, হাউলুন বা হাইলুন বলা হয় কৌশলকে, কাকে রে? যেটাকে আরবিতে বলা হয় হিলা করা। বিয়ের মধ্যে হিলা করে না, হিলা মানে কি? কৌশল অবলম্বন করা। একে বলে ইহতালা, ইহতালা ইয়াহতালু, এখান থেকে আইয়াহতালা, সে চাইলো কি করতে? লিনফসিহি, নিজের জন্য, ফিল মাঈশাতি, জীবন যাপনের ক্ষেত্রে। মাঈশা মানে কি? জীবন, জীবন যা মাইশা বলে অনেকের নাম মাইশা। জীবন যাপনের ক্ষেত্রে, ওই জীবন যাপনের ক্ষেত্রে সে কৌশল অবলম্বন, এখন তো সে তো প্রাণী ধরতে পারতেছে না, কৌশল অবলম্বন করার চেষ্টা করলো। এখন দেখেন ফাতামা রদা, কোন বাপ?
ফাতামারাদা, অতঃপর কি হলো? অসুস্থ হলো। ওয়াল, এই দেখেন অসুস্থ হলো নয়, অসুস্থ সাজলো, অসুস্থ, এটা বাবের হাসি হচ্ছে তাকাল্লুফ, তার মানে যেটা যেটা নিজের মধ্যে নাই সেটাকে প্রকাশ করে, একে বলে বাবের হাসিয়ত। তাহলে তামারদা, অসুস্থতার কি করলো রে? ভান করলো অসুস্থতার, সে অসুস্থ হয়ে গেল না, সে তো এমনিও বৃদ্ধ হয়ে গেছে, আবার সে অসুস্থ হয়ে গেছে এটা বলবে, তাহলে সে কি কি করলো? অসুস্থতার ভান করলো। আচ্ছা, এখন অসুস্থ যখন হয়ে গেছে, বনের রাজা অসুস্থ হয়েছে, সব জীবজন্তু তাকে দেখতে আসবে না? বলতেছে না, সবাই দেখতে আসবে। তো দেখেন কি বলতেছে, ওয়ালকা, এবং সে নিল, আর সে রাখলো, নফসাহু, নিজেকে, তার নিজেকে, অথবা ওয়ালকা নফসহু বলতে পারেন, নফসাহু বলে সুন্দর বেশি, ওয়ালকা সে ফেললো, নফসাহু নিজেকে, সে নিজেকে ফেলে দিল, ফি বাদিল মুগায়িরি, ফি বাদিল মুগায়িরি। দেখেন মুগারাতুনের জমা মুগায়ের, মুগারাতুনের জমা মুগা, মুগারাতুন মানে হচ্ছে কি মাগারাতুর বর্তমানে এটাকে মাগারাতুন পরে মাগায়ের পরে মাগারাতুন, মাগারাতুন মানে কি গর্ত অথবা কি গুহা, কি রে গুহা। তাহলে বলতে সে নিজেকে নিয়ে ফেললো কোথায়? কিছু গুহায়, কিছু গুহায় মানে একটা গুহায় আর কি, আবার কিছু গুহা হয় তো বাদিল মাগায়ের মানে গুহার মধ্যে থেকে কিছুটা, অর্থাৎ একটাতে গুহাতে ফেললো নিজেকে। ওয়াকানা, আর সে কুল্লামা আতাহু, কুল্লামা অর্থ কি বলছে রে? বারবার হওয়া কোনো গাছ, ঠিক আছে, এভাবে কুল্লামা আও কাদু, ওই ইয়ার করে যখন যখন তারা কি করে ইন্ধন যোগায় আল হারবা যুদ্ধের। এরপর দেখেন ওয়াকানার সে কুল্লামা যখন যখনই আতাহু, কুল্লামা আতাহু যখনই তার কাছে আসে, সে আসে, হু তার কাছে, যখনই তার কাছে আসে, শাইয়ুন কোনো কিছু আসে, মিনাল উহুশি থেকে, যখনই জীবজন্তু থেকে কেউ আসে, কেন লিয়াউদাহু, আদা ইয়াউদু শুশ্রূষা করা, তাকে কি করার জন্য, সেবা শুশ্রূষা করার জন্য, ইফতারাসাহু, ইফতারাসা ইয়াফতার টেনে নিয়ে যাওয়া, টেনে হেসে নিয়ে যাওয়া, ইফতারাসা সে কি কি করে টেনে নিয়ে যায়, হু যে আসছে তাকে কোথায়, দাখিলাল মফুলবি, দাখিলাল মাগারাতি বা মুগারাতি, কোথায় গর্তের গুহার ভিতরে টেনে নিয়ে যায়। ওয়াকালাহু এর ভিতরে তাকে খেয়ে ফেলে, মানে হিলা করছে একটা, বুঝতেছেন? এখন খেয়াল করেন, ফাতা সালাব, ফাতা আসলো, আসালাবু, কেকেটা কেন বলতে হবে, শিয়াল আসলো আর কি, কি আসলো রে, শিয়াল আসলো। আচ্ছা ইলাইহি, ওই বাঘের নিকট একটা কি আসলো, শিয়াল, বোকা প্রাণী না, বোকা মানে চালাক প্রাণী, চালাক প্রাণী। ফাতাসালাবু ইলাইহি ফাওয়াকাফা আলাল বাবিল মুগারা। ফাওয়াকাফা সে কি থাকলো? দাঁড়িয়ে থাকলো। কোথায়? আলা বাবিল মুগারা, গর্তের দরজার উপর অবস্থান করতেছে। একদম এখানে উপর মানে হচ্ছে নিকট। ওয়াকাফার পরে যদি আলা দেখেন অর্থ হবে কি? নিকটে। এ ওয়াকাফার পরে আলা দেখলে নিকটে। যেমন মনে করেন কেউ বলছে আহ ওয়াকাফতু আলাল মাকবারি, অর্থ কি হবে? আমি কবরের পাশে না কবরের উপর দাঁড়াইছি? কবরের পাশে। এরপরে তারপর দেখেন ফাওয়াকাফা আলা বাবিল মুগারা, আর ওয়াকাফা সালা আলা, যেমন উকুফে আরাফা বলা হয়, আল উকুফু আলাল আরাফা, ঠিক আছে। এরপর দেখেন ফাওয়াকাফা আলা বাবিল মুগারা, অতঃপর কি ওই কি গুহার দরজার সামনে দাঁড়িয়ে থাকলো, মুসাল্লিমান সালাম দেওয়া অবস্থায়, অথবা সালাম একটা দিছে, মুসাল্লিমান কি দেওয়া অবস্থায়, কাকে? আলাইহি, আসসালামু আলাইকুম এরকম বলছে আর কি, ঠিক আছে। তো দেখেন ক ইলান আরেকটা হাল, ক ইলান বলা অবস্থায়, সালামও দিছে, সালাম দেওয়া অবস্থায় বলা অবস্থায়, কাকে? লাহু সিংহকে, এটা বলা অবস্থায় যে কি কাইফা হালুকা, কেমন আছো, ঠিক আছে, মানে কেন চলার এরকম আর কি ধরেন। তো দেখেন ইয়া সাইয়্যিদাল উহুশ, ও জীবজন্তুর সর্দার, ইয়া সাইয়্যিদুল পড়বেন, ইয়া সাইয়্যিদাল উহুশ, এই জীবজন্তুর সর্দার তুমি কেমন আছো? এখন দেখেন ফাকালাল আসাদু, জীবজন্তু বলতেছে লিমা কেন, লাম্মা নয় এটা, লাম্মা যখন অর্থ হয়ে যাবে, লিমা কেন, লা তাদখুলু তুমি প্রবেশ করছো না, কেন তুমি প্রবেশ করো না, ইয়া আবাল হুসাইন। দেখেন শিয়ালের অপর নাম হচ্ছে আবুল হুসাইন, সিন দিয়ে নয় সদ দিয়ে। আবুল হুসাইন মানুষের নাম আছে এগুলো না, মানুষের নাম আছে আবুল হুসাইন সিন দিয়ে, আর হুসাইন মানে আবুল হুসাইন মানে শিয়াল, ঠিক আছে। যেমন কুকুর আরবি কি রে কালবুন, কিন্তু আরেকটা নাম আছে আবু খালেদ। আবু খালেদ মানে কুকুর আর কি, মানে ওরা আরবি গালি দেয় ইয়া আবা খালেদ এরকম করে গালি দেয়, ঠিক আছে, এটাকে বাংলাতে কুত্তার বাচ্চা হয় আর কি, কথাটা বুঝেন না। এটা মানে আবু খালেদ মানে কি কুকুর, ঠিক আছে। আর আবু সালাম মানে দূর, আবু সালাম বলতেছি, আবুল হুসাইন মানে শিয়াল, ঠিক আছে, আবুল হুসাইন, ঠিক আছে। কি আবুল হুসাইন আপনাদের সত্য করে লোকে সদ দিয়ে ভরিয়ে বলে সিনকে সদ বানাই দিব ধরে, হ্যাঁ কোথায় কি বলতেছে আবু হানিফা? হ্যাঁ আছে তো খালেদ আর কি, খালেদুল আছে না, এখানে আবু খালেদ আর কি। দেখেন এরপরে খেয়াল করো, ইয়া আবুল হুসাইন, আবুল হুসাইন মানে কি বলছি? শিয়াল। ও শিয়াল তুমি কেন প্রবেশ করতেছো না? তো ফাকাল সালাবু, এই চালাক দিয়ে এমনি না, কি বলতে ফাকাল সালাবু, এই কি শিয়াল বলছে সাইয়্যিদি, সাইয়্যিদি মনে কি ছিল? ইয়া সাইয়্যিদি, আপনারা দাসরা বুঝাচ্ছি রে, ইয়া সাইয়্যিদি, ও আমার সৈয়দ, হ্যাঁ কদ কুনতু আউয়ালতু আলা, আউয়ালতুর সেলা যখন আলা আসে তখন অত ইচ্ছা করা, আউয়ালতুর সেলা যখন এমনি আউয়ালতু মানে ফিরে যাওয়া, কিন্তু আউয়ালতুর সেলা যখন কি আসবে আলা, অর্থ কি হবে? ইচ্ছা করা। তাহলে বলছে কদ কুনতু আউয়ালতু, অবশ্যই অবশ্যই আমি ইচ্ছা, এটা কোন সিগা হবে? কথা কুনতু আউয়ালতু করেছিলাম, অবশ্যই অবশ্যই আমি ইচ্ছা করেছিলাম, আলা দালিকা ওয়াহা, ওয়াহার উপর, ওয়াহার উপর মানে মানে যাওয়ার, আপনার কাছে সামনে যাওয়ার, সেই ব্যবসা শুরু করার আমি কি করেছিলাম? ইচ্ছা করেছিলাম। আচ্ছা গায়র, তবে হ্যাঁ গায়র আন্নানি, নিশ্চয় আমি আরো দেখছি, ইন্দাকা আপনার নিকট, আপনাকে না, আপনার নিকট, আমি আপনার নিকট দেখতেছি, কি দেখতেছি রে? আসার আকদামিন কাসিরাতিন, অনেকগুলা পদচিহ্ন। আসার মানে চিহ্ন, আকদামিন কাসিরাতিন মানে আকদাম মানে পদাচরণ আর কি, ঠিক আছে, কদমের, আর কাছে মানে অনেকগুলা কি পায়ের চিহ্ন দেখছি। আচ্ছা তো বলতেছে কি ফাকাদ দাখালু, এই পাগুলা প্রবেশ করছে, এই পাগুলা কি করছে রে? প্রবেশ করছে। ওয়ালা আরো, তবে আমি দেখিনি, আন হারাজা মিনহুম ওয়াহিদুন, এখান থেকে বের হয়েছে এরকম একটা পা আমি দেখি নাই, সুতরাং বুঝতেছি সামনে গেলে কি নাই, বের হওয়ার কোনো রাস্তা নাই। বিশেষ কত বড় চালাক দিচ্ছেন, আমি যাওয়ার কি দেখতেছি পদচিহ্ন, তবে আমি দেখেন ওয়ালা আরো আমি দেখিনি, তো দেখিনি বলে এরপরটা মফুল না, তো খারাজা মিনহুম ওয়াহিদ এটা কি মফুল হতে পারবে? কেন হতে পারবে না? জুমলা হয়ে গেছে বলেন না, জুমলা হয়ে গেছে, এই জন্য কি করতে হবে? মুফরাদ। কি আনছে? আন, আনা মাসদারিয়া, এটা দিয়ে কি করে ফেলছে? মুফরাদ করে ফেলছে। আন ফেলে মুজারা শুরুতে আসে, মাদি শুরুতে আসে, আনা মাসদারিয়া, তবে ফেলে মুজারা শুরুতে আসলে নসব দেয়, ঠিক আছে। এরপরে তারপর দেখেন আট নাম্বার হেকায়াত, আসাদুন মার রতান, একদিন এক সিংহ, ওয়াজাদা ইন সানান, সে পেল কাকে? কত একজন মানুষকে পেল, আলা তরিক, রাস্তায়। এখন দেখেন তারপর ফাজালা, এদিকে এটা অর্থ করে দেখি, ফাজালা ইয়াতাশাজারানে, ইয়াতাশা তাশাজারা ইয়াতাশাজারু, ঝগড়া বিবাদ করা। তাহলে এই ফাজালা ইয়াতাশাজারানে অর্থ কি হবে? তারা ঝগড়া বিবাদ করতে শুরু করলো। এখানে আবার শুরু হয়ে ফেলে মুদার আসছে। এরপরে ফাজালা ইয়াতাশাজারানে, তারা ঝগড়া বিবাদ করতে কি করলো? শুরু করলো। বিল কালামি, কিসের মাধ্যমে?
এমনি জোর দিয়ে করলে মানুষ এটা পারবে সিংহের সাথে? কথাবার্তার মাধ্যমে কি করলো, কি করতেছে, মানে ও বলে আল্লাহর ওলি, সিংহের সাথে কথা শুনতেছে আর কি। তারপর আলাল কুওয়াতে, কিসের উপর কথা চলতেছে, বাক বিচার কিসের উপর চলতেছে, কার শক্তি বেশি এটার উপর। তারপর ওয়াশিদ্দাতিল বাসি, বাসু মানে ক্ষমতা, বাসু মানে কি রে, তাহলে ক্ষমতার আধিক্যতা, সিদ্ধ তোমার আধিক্যতা, কার ক্ষমতা বেশি, কার শক্তি বেশি, এটা নিয়ে কি চলছে, বাক বিতণ্ডা চলছে। ওয়াল আসাদু, সিংহ, ইয়াতিবু ফি সিদ্দাতিহি ওয়া বাসিহি, ইয়াতিবু এই তাবা ইয়াতিবু মানে নিজেকে ভালো মনে করা। আর সিংহ কি মনে করছে, মনে করতেছে না, ভালো মনে করছে। তৈয়ব বলেন আমরা এখান থেকে আর কি, তাবা ইয়াতিবু, তাহলে সে ভালো মনে করছে, ফি সিদ্দাতিহি তার শক্তির ক্ষেত্রে, ওয়া বাসিহি তার ক্ষমতার ক্ষেত্রে, সে তার ক্ষমতার ক্ষেত্রে, তার শক্তির ক্ষেত্রে নিজেকে কি মনে করতেছে, ভালো মনে করতেছে। ফানাজারাল ইনসান, ওই অবস্থার মধ্যে ও বলতেছে আমার এরকম শক্তি দেখো, এরকম এরকম দেখাচ্ছে এগুলা। ফানাজারাল ইনসানু, অতঃপর ইনসান দেখলো, আলা হায়াতিন, হায়াত মানে কি দেওয়ালে, ইনসান দেখলো দেওয়ালের মধ্যে সু বলে না, সুরতা রজুলিন, এরপর আছে তো সুরতা, একজন পুরুষের কি দেখলো, আকৃতি দেখলো, কিরকম আকৃতি, ওয়াহুয়া ওই পুরুষটা, যে পুরুষের আকৃতি দেখছে, মানে একটা ছবি দেখতেছে আর কি, এই ছবির মধ্যে দেখা যাচ্ছে ওয়াহুয়া ওই পুরুষটা ইয়াখ নিকুল আসাদা বা ইয়াখ নুকুল আসাদা, ইয়াখ নুকু মানে গলা নিবে দেওয়া, হানাকা ইয়াখ নুকু বা হানাকা ইয়াখ নুকি দেওয়া, তাহলে ইয়াখ নুকুল আসাদা সে কি সিংহের গলা নিবে দিচ্ছে, এরকম কতগুলো আপনারা ছবি দেখছেন না, সিংহ একটা এরকম ধরে আছে এরকম, আমরা কোনো ছবি টবি দেখেন না এরকম, মানে ছবি এনে ছবি একটা দেখতেছে ওখানে একে রাখছে, মানে এটার উপর বসে আছে গলা চিপে ধরছে এরকম সিংহের। তো এটা দেখার পরে বলে যে ফাদাহিকাল ইনসানু, ইনসান কি দিল, বলে তুমি তো তোমার এই শক্তি নিয়ে বড়াই করতেছো, দেখো এখানে কি অবস্থা, ও হাসি দিচ্ছে এটা দেখে। এখন মানুষ যখন হাসতেছে, সিংহ কি বলছে দেখেন, হুম হানাকাই আহনুকু। এরপরে ফাকালা রাহুল আসাদু, এটা দেখে হাসতেছে মানুষটা, মানে গলা চিপে ধরছে দেখে হাসতেছে, বলে কি তোমার কি গমা দেখে গলা গলা চিপে ধরতেছে তোমাকে। তো ফাকালা রাহুল আসাদু, তখন আসাদ বলছে লাউ কানাস, লাউ কানাস সিবাউ, যদি জীবজন্তু, সাবহনের জমা কি সিবাউ, সিবা মানে হিংস্র জীবজন্তু, যদি হিংস্র জীবজন্তু মুসাব্বিরিনা, এটা খবর, যদি হিংস্র জীবজন্তুরা হতো, কানা হতো, মুসাব্বিরিনা ছবি নির্মাতা, ছবি তো আঁকছে কে মানুষে, যদি ছবি আঁকতো কে জীবজন্তু, যদি জানোয়ারে ছবিটা কি করতো আঁকতো, মিসলা বনি আদমা, কার মতো? মিসলা বনি আদম, আদমটা করে মুসরিফ, মিসলা বনি কার মতো? বনি আদমের মতো তারা যদি মুসাব্বির হইতো, মুসাব্বির মানে ছবি, ছবি কিরে অঙ্কনকারী হইতো, বলা হচ্ছে কি লাম ইয়াকদিরিল ইনসানু, ইনসান পারতো না, কি পারতো না? আইয়াখনুকা, গলা চিপে ধরতে, সাবুআন, তাকে হিংস্র জন্তুকে গলা চিপে ধরতে পারতো না, বাল বরং কানাল আমরু, বিষয়টা হতো আলা আকসি জালিকা, ওহার বিপরীত। যদি সিংহরা যদি আঁকতে পারতো ছবি, তাহলে দেখা যাচ্ছে সিংহ মানুষকে কি টিপতেছে, গলা টিপতেছে। বিষয়টা বোঝা গেছে?